MS music present Singur থেকে।
আমরা এখন আছি যে কামারকুণ্ডু, তো সেই ব্রিজটার ওপর দিয়ে যাচ্ছি। মানে এত পরিমাণ কুয়াশা, এখানটা তো লাইট আছে বলে কুয়াশাটা কম আছে, তো যেখানে ফাঁকা জায়গা আছে তো সেখানটা তোমাদেরকে দেখাবো। সব গাড়ির স্পিড কিন্তু একদম স্লো। দেখো কি অবস্থা, মানে সামনে 5 হাত দেখতে পাচ্ছি, বাকি কিন্তু আর দেখতে পাচ্ছি না, এত পরিমাণ কুয়াশা। এ আবার আলাদা, এখানটা আরো কুয়াশা, মানে বাড়ি যাবো কিভাবে ভাবছি। প্রতিটা গাড়ি কিন্তু আসতে যাচ্ছে একদম। কুয়াশাটা দেখতে পাচ্ছ কি অবস্থা, পুরো জান নিয়ে বাড়ি যাচ্ছি মনে হচ্ছে যেন, এমন অবস্থা। তো যাই হোক, MS মিউজিকের বক্সটা কিন্তু টেস্টিংয়ের জন্য এসেছিলাম। ওখানে 3 দিন বাজবে দেওয়ানভেরিতে ক্লাবের, সুরজিৎ দাদের ক্লাবের পুজোতে বক্সটা বাজছে, টানা 3 দিন বাজবে। তো তারপর একদিন রোড শো হবে। তো আমাদের ওখানে যে টেস্টিংটা করা হয়েছিল ঘোলদিগুড়ের হরিবাসরের মাঠে, তো সেইখানে যে সাউন্ডটা পেয়েছিলাম, আমাদের অনেকটাই ভুল ত্রুটি ছিল, ধরতে পারিনি আমরা। তো তারপরেতে বক্স নিয়ে যাওয়ার পর আমাদের ওটা মনে হলো যে ভুলটা আমরা ধরতে পেরেছিলাম। তো সেই ভুলটা শুধরানোর জন্যই কিন্তু আমরা এখানে চলে এসেছিলাম, প্লাস মালটা রেডিও করে দিলাম। এছাড়া টেস্টিংটাও করা হলো। তো টেস্টিংয়ের যে রেজাল্টটা আমরা পেলাম, বিভৎস এক রেজাল্ট। ওখানে যদি 15 বাজে, এখানে 20 বাজছে, প্লাস রেঞ্জটাও ভালো হচ্ছে। ওখানে 10 হাতের মতো রেঞ্জ মানে বিভৎস বাজছিল, তারপর হয়তো বেসটা ছিল না। আর এখানে কিন্তু অন্য রকমের এক বেজেছে, অসাধারণ বেজেছে। যাই হোক, খুব শীঘ্রই কিন্তু আমাদের ওইদিকে মালটা ভাড়া হতে চলেছে। তো ছাড়া ওখানেও বাজবে, তখন কিন্তু দেখে নিও এর আলাদা রূপ ও আলাদা সাউন্ড কোয়ালিটি। এখন এই কুয়াশার মধ্যে দিয়ে টেস্টিং করে বাড়ি যাচ্ছি। কালকেই সরস্বতী পুজো। তো যাই হোক, তো যা যাক, তো চলো গুড নাইট, তোমরা সব ঘুমিয়ে পড়ো। এখন আমরা বাড়ি যাই এইভাবে। একটা ইন্ডিকেটার জ্বলছে আর আমরা তিনজন এইভাবে যাচ্ছি।
शोर मचाने लगे। चलो चलो अपने बिल में जाओ, तुम सबका बाप आ गया है। MS music present Singur থেকে।
SK remix Nandakumar Sheikh.
बेटा, हमारी बराबरी तो तुम्हारे दादा परदादा तक नहीं कर पाए। सबके सब आए, बजाए, फिर मुंह उठाए और चले गए। बेटा, झूला झूल, मगर अपने बाप को मत भूल।
MS music present Singur থেকে। SK remix.